ছোট্ট একটা জীবন, আর এই ছোট্ট জীবনে মানুষের কত চাওয়া পাওয়া, কত স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা। তবে এই ছোট্ট জীবনে প্রত্যেকটা চাওয়া কিন্তু পাওয়া হয় না। কিছু কিছু চাওয়া পাওয়া হয়, বাট বাকিটা অপূর্ণই থেকে যায়। তার মধ্যে একটা স্বপ্ন হচ্ছে প্রতিটা মানুষের থাকে, যেমন নিজের একটা স্থান হবে, নিজের একটা বাড়ি হবে, স্বপ্নের একটা নীড় হবে, যেটাকে নিজের হাতে নিজের মতো করে সাজানো হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সকলে? এই ছোট্ট জীবনে যেমন মানুষের প্রতিটা চাওয়া পাওয়া হয় না, তেমন অদ্ভুত কিছু ঘটনাও ঘটে নিয়তির সঙ্গে। যেমন কারো স্বপ্ন ভেঙে কারো স্বপ্ন গড়ে দেয় নিয়তি। আসলে এই অদ্ভুত বিষয়টা উপরওয়ালাই জানে। আমি কেন এই কথাটা বললাম সেটাও একটু পরেই খুলে বলবো। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আমাদের স্বপ্নের জায়গা, ঠিক আমাদের স্বপ্নের মতো। খুব ইচ্ছা আছে এই জায়গাতে স্বপ্নের মতো করে ছোট্ট একটা বাড়ি করব, নিজের একটা স্থান হবে, আমাদের মনের মতো করে সুখের একটা নীড় করব। সুখের নীড়টা যদি ছোটও হয়, তারপরেও তাতে কিন্তু সুখের কোনো অভাব থাকে না, সুখ দিয়ে ভরপুর থাকে। আর একটা কথা কি জানেন, এই ছোট্ট জীবনে আপনি আপনার চাহিদাটাকে যত বেশি কমিয়ে রাখতে পারবেন, তত আপনি সুখী হতে পারবেন। আর যখন আপনি আপনার চাহিদাটাকে আকাশ ছোঁয়া করবেন, তখন দেখবেন আপনার জীবন থেকে সুখ নামের জিনিসটা হারিয়ে গেছে। আপনি ভুলে যাবেন হাসি খুশি থাকতে, ভালো থাকাটা ভুলে যাবেন। আর এজন্য এই ছোট্ট জীবনে ভালো থাকতে গেলে নিজের চাহিদাটাকে একটু লিমিটের মধ্যে রাখা দরকার। যাই হোক, এবার কথা বলবো যে এই যে নিয়তির যে অদ্ভুত বিষয়টা, একজনের স্বপ্ন ভেঙে অন্যজনের স্বপ্ন গড়ে দেয়, সেটা নিয়ে কথা বলবো।
তার আগে বলি, একটা মা যে কতটা ত্যাগ স্বীকার করতে পারে, এটা হয়তো বা আমি আমার মায়ের গর্ভে জন্ম না নিলে জানতেই পারতাম না। আমিও মা হয়েছি, বাট তার মতো এতটা ত্যাগ হয়তো বা আমি কখনো স্বীকার করতে পারবো না, তার মতো মা কখনোই হতে পারবো না, তার মতো এত ধৈর্য কখনোই আমাদের হয়তো হবে না। আমিও একজন মা হয়েছি, বাট তার মতো হতে পারিনি। আমার মাকে হয়তো বা আমি জীবনে খুব ভালো কোনো কাজ করেছিলাম জন্যই পেয়েছি। আল্লাহ এমন একজন মায়ের গর্ভে আমার জন্ম দিয়েছেন, আমি আল্লাহর কাছে বারবার শুকরিয়া আদায় করি। আর মায়ের ঋণ তো কখনোই শোধ করা সম্ভব না, সেটা সাত জন্মেও না। কথায় তো আছে, মায়ের যদি পায়ের জুতাটাও নিজের চামড়া দিয়ে বানিয়ে দেওয়া যায়, তারপরেও মায়ের ঋণ শোধ করা যাবে না। আর সেই মা নিজের সর্বস্ব স্বপ্নটুকু ভেঙে দিয়ে আমার স্বপ্ন পূরণের লক্ষ্যে তার সর্বস্ব বিসর্জন দিয়েছেন। বাট আমি কখনো তাকে বলিনি যে মা আমার স্বপ্নটা পূরণ করতে হেল্প করেন, বা আমি স্বপ্ন পূরণ করতে চাই আপনি কিছু করেন, এরকম কিছু কখনোই বলি নাই। মা শুধু আমার অবস্থা দেখে বুঝতে পেরেছে যে আমার স্বপ্নটা কী আর সেটাকে কিভাবে পূরণ করতে হবে।
আর তিনি মা বলেই হয়তোবা এই বিষয়টা বুঝতে পেরেছেন। একটা সন্তানের অবস্থা মা নাকি আগে থেকেই বুঝতে পারে, তার মুখ দেখলেও বলতে পারে মা যে আমার সন্তানটা কষ্টে আছে বা আমার সন্তানটা ভালো নেই, এমন কিছু হয়তোবা সেটাই তিনি বুঝতে পেরেছেন। আরেকটা কথা, আমার কিন্তু ঠান্ডার কারণে কণ্ঠটা একটু অন্যরকম শোনাচ্ছে, এটা নিয়ে আশা করি কেউ কিছু বলবেন না। কদিন যাবৎ বেশ ঠান্ডা যাচ্ছে আমার, সর্দি এবং জ্বর। বাই the way, এবার আসি মূল টপিকে। এই যে ছোট্ট জমিটা দেখতেছেন, এই ছোট্ট জমিটাতে আমাদের সেই স্বপ্নের বাড়িটা করার ইচ্ছা। আর আমার মা তার নিজের সর্বস্বটুকু বিসর্জন দিয়ে এই জমিটা আমাদেরকে নিজের করে নেওয়ার জন্য হেল্প করেছেন। এমনিতেই তো প্রত্যেকটা সন্তানই তার মায়ের কাছে সারা জীবনই ঋণী থেকে যায়, কখনোই মায়ের ঋণ শোধ করা পসিবল হয় না। তার উপর আমার মা যা করেছেন, নিজের সর্বস্বটুকু বিসর্জন দিয়ে আমার স্বপ্ন পূরণের চেষ্টা করেছেন, এই জন্য তার কাছে আমি আবারও ঋণী, যার ঋণটা আমি কোনোদিনই শোধ করতে পারবো না আর চেষ্টাও করতে চাই না, কারণ মায়ের ঋণ শোধ করার চেষ্টা করা মানেই বোকামি। এক জীবন নয়, সাত জীবনেও মায়ের ঋণ শোধ করা সম্ভব নয়। যাই হোক, মাকে কখনো খুব কাছ থেকে বলা হয় না যে মা তোমাকে বড্ড বেশি ভালোবাসি। আমরা মেয়েরা যখন বিয়ের পর মার কাছ থেকে শ্বশুরবাড়ি চলে যাই, শ্বশুরবাড়িতে সারা দিনভর শাশুড়ি মার কাজ করলেও আমরা তার মন পাই না, এতটুকু কথা কখনো পাই না যে সারাদিন মেয়েটা অনেক কাজ করেছে। আর এই কাজটুকুই যদি বাবার বাড়িতে করতাম তাহলে হয়তো মা আমাদেরকে মাথায় তুলে রাখতো। এমনিতেও তো কোনো কাজ না করে সর্বদা মাথায় করে রাখে, সেখানে যদি মাকে হেল্প করতাম তাহলে হয়তো বা আর কথাই ছিল না। যাই হোক, সবাই সবার মাকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের স্বপ্নের বাড়ির এক একটা পর্ব আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ।